নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। বর্তমানে আতঙ্কের নাম গুলেন বারি। পুনের পাশাপাশি Kolkata তেও মিলেছে গুলেন বারির খোঁজ। আমরা জানি যে উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত একজন দ্বাদশ শ্রেণীর পড়ুয়া এবং একজন 10 বছরের কিশোরের প্রাণ কেড়ে নিয়েছে গুলেন বারি। এই গুলেন বারি হলে কি কি উপসর্গ দেখা দেয় এবং কিভাবে সাবধান হবেন, কি বলছেন চিকিৎসকরা, সমস্তটাই আজকে আপনাদের সামনে আলোচনা করব লাইভে। প্রথমে বলে রাখি, গুলেন বারি কিন্তু বর্তমানে পুনেতে যেরকম আমরা দেখেছি যে শতাধিক মৃত্যু ছুঁয়েছে, 101 এখনো অবধি জানা গেছে যে লোক মারা গেছেন গুলেন বারির জন্য। এবং তার পাশাপাশি আমাদের Kolkata অর্থাৎ উত্তর 24 পরগনা দুজন বাসিন্দাও কিন্তু মারা গেছেন এই গুলেন বারির জন্য। তো গুলেন বারি বর্তমানে কিন্তু বেশ আতঙ্ক ছড়াচ্ছে, তবে আতঙ্কিত না, সতর্ক হন, কারণ চিকিৎসকরা কিছু কিছু সাবধানতা অবলম্বন করতে বলছেন, সেগুলো যদি একটু অবলম্বন করা যায় তাহলে কিন্তু এই মারাত্মক মরণ যে ব্যাধিটা দেখা যাচ্ছে তার থেকে কিন্তু বাঁচা যাবে। প্রথমে উপসর্গ নিয়ে কথা বলবো যে গুলেন বেরি দেখা দিলে বা গুলেন বেরি হলে আপনার শরীরে যদি বাসা বাঁধে তো কি কি উপসর্গ দেখবেন, কি কি উপসর্গ লক্ষ্য করা যায়। প্রথমেই আসে হচ্ছে পা বা কোমর অবশ হয়ে যায়। পায়ের অংশ বা কোমরের অংশ যদি দীর্ঘদিন ধরে বা হঠাৎ করে যদি দেখেন যে অবশ হয়ে যাচ্ছেন, সেটাও কিন্তু গুলেন বারিরই একটা উপসর্গ। এবং তার পাশাপাশি দেখা যায় শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অসাড় হয়ে যাচ্ছে, মানে কাজ করছে না বা নাড়াতে পারছেন না, অসাড় হয়ে গেছে, তো সেটাও কিন্তু গুলেন বারির একটা কিন্তু উপসর্গ। এবং তার পাশাপাশি অনেক উপসর্গ দেখা যায় হচ্ছে দুর্বল হয়ে যাওয়া, স্নায়ু এবং ফুসফুসে পেশিতে হচ্ছে, ফুসফুস পেশিতে হচ্ছে ব্যথা বা ফুসফুস পেশি শ্বাস নিতে কষ্ট, ঠিক আছে, শ্বাস প্রশ্বাসে একটা কষ্ট দেখতে পাওয়া যায়, কারণ এটা কিন্তু একটা স্নায়ু ভাইরাস গুলেন বারি, তো সরাসরি কিন্তু স্নায়ুতে গিয়ে এফেক্ট ফেলে, তো দুর্বল হয়ে যায় স্নায়ু এবং ফুসফুস পেশিতেও কিন্তু সমস্যা দেখা যায়, শ্বাস প্রশ্বাসে কষ্ট দেখা যায় এবং আঙুল ও পায়ের তলায় জ্বালা অনুভব করা যায়। হাত পায়ের যদি জ্বালা করে বা আঙুল জ্বালা করে, পায়ের পাতা জ্বালা করে, পায়ের আঙুল যদি জ্বালা করে এবং প্রস্রাব করার সময় বা টয়লেট করার সময় যদি আপনাদের জ্বালা করে, এইগুলোও কিন্তু উপসর্গ গুলেন বারির। এবং তার পাশাপাশি রক্তচাপ অত্যাধিক পরিমাণে বেড়ে যায়। তো এই উপসর্গ কিন্তু দেখা দিচ্ছে। অনেক সময় ডাক্তাররা বলছেন যে হচ্ছে ডায়রিয়া বা শ্বাসনালীর কোনো রকমের সমস্যা প্রথমে দেখা দেয়, তারপরে কিন্তু সেটা বারবারন্তি হয়ে কিন্তু গুলেন বারির কিন্তু আকার ধারণ করে। অর্থাৎ পেটের সমস্যা এবং শ্বাসনালীর সমস্যা থেকেও কিন্তু গুলেন বারি দেখতে পাওয়া যাচ্ছে। চিকিৎসকদের মতে ছোট ছোট বাচ্চা, বয়স্করা এবং প্রেগনেন্ট মহিলার একটু সাবধান থাকবেন, কারণ যেহেতু এই সময় শিশু, বয়স্ক মানুষ এবং প্রেগনেন্ট মহিলাদের যেহেতু তখন ইমিউনিটি সিস্টেমটা একটু লো থাকে, তো এই গুলেন বারির থাবা বসানো কিন্তু তাদের পক্ষে খুব মানে ইজি হয়ে যায়। কারণ আমরা দেখেছি যে আমাদের রাজ্যে, অর্থাৎ উত্তর 24 পরগনাতেও আমরা দেখেছি যে দুজন শিশু, একজন দ্বাদশ শ্রেণীতে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিত এবং একজন হচ্ছেন 10 বছরের শিশু, 10 বছরের বাচ্চা জগদলপুরে, তারা কিন্তু প্রাণ হারিয়েছেন এই হচ্ছে গুলেন বারির কারণের জন্য। তো সাবধানতা কি কি অবলম্বন করার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা, সেটাও নিয়ে এবার আলোচনা করব। তো এই যে উপসর্গগুলো আজকে আমি বললাম, এই উপসর্গগুলো যদি ভুনক্ষরেও আপনাদের কোনো রকম কোনো কিছু যদি মনে হয়, অবশ্যই চিকিৎসকদের পরামর্শ দিন, একেবারেই অবহেলা করবেন না। সাধারণ কিছু ধারাবাহিক কোনো ওষুধ খেয়েও কিন্তু ভাববেন যে পরে সেরে যাবে, একদমই কিন্তু অবহেলা করবেন না, ফেলে রাখবেন না, তৎক্ষণাৎ কিন্তু চিকিৎসকদের পরামর্শ নিতে হবে। এবং সাবধানতা চিকিৎসকরা বলছেন যে ঘন ঘন হাত পরিষ্কার করুন, হ্যাঁ স্যানিটাইজার দিয়ে হোক কিংবা হ্যান্ড ওয়াশ করে হোক, ঘন ঘন হাত পরিষ্কার রাখতে হবে, কারণ হাত অনেক সময় আমরা মুখে চোখে লাগাচ্ছি এবং খাচ্ছি হাত দিয়ে, তো তার জন্য হাত কিন্তু পরিষ্কার রাখা ভীষণ পরিমাণে দরকার। তো ঘন ঘন হাত পরিষ্কার করুন। এবং রাস্তায় কাটা ফল, অনেক সময় আমরা দেখি যে রাস্তায় কাটা ফল বিক্রি হয়, তো ওই কাটা ফল কিন্তু আমরা অফিস যাওয়ার সময় হোক কিংবা বাচ্চাকে স্কুল থেকে নিতে যাওয়ার সময়, স্কুলে ছাড়তে যাওয়ার সময়, অনেক সময় নিত্য যারা যাত্রী থাকি তারা কিন্তু রাস্তাঘাটে যে কাটা ফল যেটা রাস্তার ধারে বিক্রি হয় একেবারে ওপেন, সেই কাটা ফল কিন্তু খেয়ে থাকি, কিন্তু সেটা করলে এখন কিন্তু চলবে না। এই কাটা ফল থেকেও কিন্তু গুলেন বারি ছড়াচ্ছে, গুলেন বারি কিন্তু রোগ কিন্তু দেখা দিতে পারে। তো কাটা ফল একদম খাবেন না, ঘন ঘন হাত পরিষ্কার করবেন এবং ঘরের রান্না চেষ্টা করুন খাওয়ার জন্য, কারণ জল কিন্তু প্রথম হচ্ছে এই দায়ী এই এর গুলেন বারির জন্য, কারণ হচ্ছে দূষিত জল থেকেই কিন্তু এটা ছড়াচ্ছে বলে অনুমান করছেন চিকিৎসকরা। তো একেবারে রাস্তাঘাটের খাবার একেবারেই এড়িয়ে চলার চেষ্টা করুন এবং তার পাশাপাশি এই যে উপসর্গগুলো বললাম সেই উপসর্গগুলো দেখলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এবং চিকিৎসকদের মতে এই রোগে শরীরে রক্ত জমাট কিন্তু বাঁধতে পারে, অর্থাৎ চিকিৎসকরা বলছেন এই গুলেন বারির জন্য শরীরে রক্ত জমাটও কিন্তু বাঁধতে পারে এবং গুলেন বারি কিন্তু ছোঁয়াচে নয়, অর্থাৎ আজকে আমার হয়েছে বলে আপনার হবে, এই যে ছোঁয়াচে, তো একজনের থেকে একজনের কিন্তু ট্রান্সফার হয় না, এটা কিন্তু কোনো ছোঁয়াচে কিন্তু রোগ নয়। এবং ডাক্তাররা বারবার করে বলছেন যে দূষিত জল এবং খাবার থেকে ভাইরাস সংক্রমণের আশঙ্কা কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না, অর্থাৎ জল এবং বাইরের খাবার যাতে একেবারেই বন্ধ করতে হবে। জল বলতে গেলে দূষিত জল, বা রাস্তায় অনেক সময় হয় যে আমরা জগে করে কোনো ফুড স্টল বা কোনো হচ্ছে স্ট্রিট ফুডের কাছে কোনো জগে যেই জল থাকে সেই জল খেয়ে নিচ্ছি। তো এই দূষিত নানান জলের কারণেও বা এই খাবার, রাস্তাঘাটের যে খাবার, কাটা ফল, এইগুলোর কারণেও কিন্তু গুলেন বারি দেখা দিতে পারে। তো এই সাবধানতাগুলোই কিন্তু ডাক্তাররা বা চিকিৎসকরা কিন্তু পরামর্শ দিচ্ছেন মানার জন্য। আপনার বাড়িতে যদি শিশু থাকে, বয়স্ক মানুষ থাকে বা প্রেগনেন্ট মহিলা থাকে, তাদেরকে টেক কেয়ার করুন, সাবধানতা বজায় রাখুন, তাদেরকে বারবার বলুন হাত পরিষ্কার রাখতে, বাইরের খাবার একেবারেই বর্জন করুন, কাটা ফল খাওয়া বর্জন করুন এবং জলটা যেন রাস্তায় বেরোলে যেন কিনে যেন খাওয়া হয়, যেরকম প্যাকেট সিল করা জল থাকে সেই জলই যেন খাওয়া হয়, কারণ জল দূষণের ফলে বা দূষিত জলের ফলেও কিন্তু গুলেন বারি দেখা দিতে পারে। আতঙ্ক নয়, একেবারেই সতর্ক হন, সাবধান থাকুন। এবং এই যে উপসর্গগুলো বললাম সেগুলো আমি আবার রিপিট করছি, কারণ এই মুহূর্তে আমাকে অনেকে দেখছেন, লাইভে অনেকেই যুক্ত হয়েছেন, তাদের জন্য আমি আরও একবার রিপিট করছি যে এই যে উপসর্গগুলো পরপর আমি বলবো, সেই উপসর্গগুলো অন্তত যদি ভুনক্ষরও দেখতে পান, উপসর্গগুলো আপনার পরিবারে, পরিজনের বা আপনার মধ্যে দেখা দিচ্ছে, তো অবশ্যই চিকিৎসকদের পরামর্শ নিন। প্রথম উপসর্গ হচ্ছে পা বা কোমর অবশ হয়ে যাওয়া। সেকেন্ড হচ্ছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অসাড় হয়ে পড়া। থার্ড হচ্ছে দুর্বল হয়ে পড়া স্নায়ু, দুর্বল হয়ে পড়ে স্নায়ু এবং ফুসফুস পেশি, এবং কথা বলার শক্তি চলে যায়, কথা বলার যে এনার্জি, কথা বলার সেই শক্তিটা কিন্তু চলে যায়। শ্বাস প্রশ্বাসে কষ্ট দেখা দিতে পারে, আঙুল ও পায়ের তলায় জ্বালা দেখা যেতে পারে, প্রস্রাব বা টয়লেট করার সময় জ্বালা হতে পারে এবং রক্তচাপ অত্যাধিক বেড়ে যেতে পারে। তো এই যে উপসর্গগুলো, এই উপসর্গগুলো, আচ্ছা গলায়ও ব্যথা কিন্তু এক উপসর্গ, মানে অনেকের এখন কিন্তু যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, অনেকেরই কিন্তু ঠান্ডা জ্বর কাশিও কিন্তু দেখা দিচ্ছে। তো গলায় যদি ব্যথা করে, গলায় যদি ঢোক গিলতে কষ্ট হয়, গলায় খাবার খেতে গেলে যদি গলায় ব্যথা অনুভব করেন, তাহলেও কিন্তু চিকিৎসকদের পরামর্শ নিন। এবং তার পাশাপাশি এই উপসর্গগুলো দেখলেও কিন্তু চিকিৎসকদের পরামর্শ দিন, একেবারে অবহেলা করবেন না, সাবধান হন, সাবধান থাকুন, নিজেকেও ভালো রাখুন, সকলকে ভালো রাখার চেষ্টা করুন। এবং যে যে সাবধানতার গাইড চিকিৎসকরা দিয়েছেন ইতিমধ্যেই, সেগুলো তো বললামই যে ঘন ঘন হাত পরিষ্কার রাখুন, রাস্তার কাটা ফল খাবেন না, জল পরিষ্কার পরিচ্ছন্ন জল খান এবং ঘরের রান্না করা খাবার খান। তাহলেই দেখবেন যে গুলেন বারি যে মারাত্মক আকার ধারণ করেছে, এমনকি আমাদের রাজ্যেতেও থাবা বসিয়েছে, এর থেকে কিন্তু নিজেদেরকে, নিজের পরিবার পরিজনকেও কিন্তু সাবধান করতে পারবেন, সুরক্ষিত রাখতে পারবেন। তো আপনাদের যদি কোনো রকমের কোনো কোয়েরিজ থেকে থাকলে তাহলেও কিন্তু আমাকে লাইভে কমেন্ট করে জানাতে পারেন। আপনার কমেন্ট আমি অবশ্যই পড়বো এবং উত্তর দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখতে হবে দৃষ্টিভঙ্গির পর্দায়। আমি মেঘা ঠিক দুপুর 3টের সময় আবার চলে আসবো লাইভের কোনো না কোনো নতুন টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে, সতর্ক করতে, সাবধান থাকতে এবং ভালো রাখতে। তো ততক্ষণ দেখতে থাকুন Drishtibhongi। নমস্কার।